প্যান কার্ডের সাথে আধার কার্ড কীভাবে লিঙ্ক করবেন? প্রথমে গুগলে যাবেন। গুগলে গিয়ে আপনারা লিখবেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট। আপনাদের সামনে এই পেজটা খুলে যাবে। এই পেজ খোলার পরে এখানে আপনারা ক্লিক করবেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট প্রথমেই। এখান থেকে আপনারা নিচে যাবেন, নিচে দেখবেন লিঙ্ক আধার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে প্যান এবং আধার নাম্বার চাইছে, এখানে আপনারা প্যান এবং আধার নাম্বার দেবেন। প্যান এবং আধার নাম্বার দেওয়ার পরে নিচে যাবেন, ভ্যালিডেট বলে লেখা আছে, এখানে ক্লিক করবেন। আপনাকে দেখাবে your PAN is already link to giving Aadhaar. আপনার প্যানের সাথে আপনার আধার কার্ডের লিঙ্ক আছে। যদি না থাকে তাহলে কি করতে হবে আমি পরের ভিডিওতে বুঝিয়ে দেবো। ধন্যবাদ।